বেশ কিছুদিন পর চন্ডাল বুকসের এই সুন্দর পরিবেশে উপস্থিত হয়ে মনে হচ্ছে কিছু কবিতা পড়ি। চন্ডাল বুকস আমাদের একটি আদরের প্রতিষ্ঠান শিলিগুড়ির মুখে। এখানে এলেই মনটা কবিতাময় হয়ে ওঠে, পরিবেশটা এত সুন্দর। খুঁজে মরি, এই কবিতাটা খুঁজে পেলাম। মাঝে মাঝে হারিয়ে যাও কোথায়, আমি খুঁজে মরি। চিলেকোঠার ঘরে দৌড়ে গিয়ে দেখি তুমি নেই। বাগানবাড়ির বাতাবি লেবুর ঝাঁকড়া গাছটির ওখানে ছোটবেলা কত লুকোচুরি খেলেছিলাম। ওখানে উঁকি ঝুঁকি মেরে দেখি ওখানেও তুমি নেই। তবে কি আকাশ দেখতে একাই বেরিয়ে গেলে নীল নিকুঞ্জ গ্রামে? আমি খুঁজে মরি। আমি বাঁক নিতে নিতে এবার সাহেব ঘাটের দিকে এগিয়ে গেলাম। ওখানে অনেক ইতিহাস লুকিয়ে আছে, কিন্তু ইতিহাস তো আমার প্রিয় বিষয় নয়। ওখানে আমার তরি ভিড়ল কেন? ওখানে একটা গল্প আছে। সাহেব কাউকে ভালোবেসেছিল। রোজ রাতে ওখানে এসে সাহেব অপেক্ষা করতো তার জন্য। কখনো দেখা হতো, কখনো মিলত না দেখা। সেই থেকেই নাম হলো সাহেব ঘাট। প্রেম এভাবেই যুগ যুগান্ত ধরে কাউকে অপেক্ষা করিয়ে চলেছে। আমিও তো খুঁজে মরি অপেক্ষা সেই অনন্ত ধারা।